তো এই সময় ডেফিনেটলি অনেক বড় একটা ছুটি হয়, সেই ছুটিতে অনেকেই বাড়ি যান। তবে এবার আমি হাসপাতাল সম্বন্ধে যেটা নির্দেশ দিয়েছি, প্রথম কথা হচ্ছে যে আমার হাসপাতালে যারা চিকিৎসক কাজ করবে, আমাদের সাধারণত সনাতন ধর্মের যারা থাকে তারা ঈদের সময় কাজ করেন এবং তাদের যেন রুগীদের যেরকম উন্নত খাবার দেওয়া হবে, এবার কিন্তু আমি অফিসিয়ালি প্রত্যেক পরিচালক, হাসপাতাল, ইনস্টিটিউট, উপজেলা সবাইকে আমি যেন হাসপাতাল মানে বন্ধের সময় উন্নত খাবার দেওয়া হয়। কারণ হচ্ছে তখন সব দোকানপাট বন্ধ থাকে, সবাই খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না এবং চিকিৎসা যাদের ডিউটি আছে যাতে কোনো ব্যাহত না হয় সেজন্য আমি নিজে সেটা মনিটর করব। আমি কখন কোথায় কোন হাসপাতালে যাব আমি কাউকে বলবো না, বাট আমি নিজেই এই কয়দিন আমি হাসপাতালগুলো মনিটর করব, শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও আছে। আরেকটা কথা হচ্ছে যে ডেঙ্গুর পরিস্থিতি নিয়ে, ডেঙ্গু আমরা জানি যে এমন একটা রোগ, ডেঙ্গুটা কিন্তু সচেতনতার হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কারণ ডেঙ্গু হাসপাতালে যদি সঠিক সময়ে ভর্তি না হয় তাহলে ডেঙ্গু দেখা যায় যে ডেঙ্গু রোগে মানুষের মৃত্যু হচ্ছে। তো সুতরাং প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে সচেতন হইতে হবে, ডেঙ্গুর মশার উপদ্রব বন্ধ করতে হবে, তারপরে চিকিৎসা তো পরের কথা। এবং চিকিৎসা করার জন্য যা যা দরকার আমরা অলরেডি একটা মিটিং করেছি এখানে এবং ঈদের পরে আবার বসবো যেন চিকিৎসায় কোনো ঘাটতি।